হ্যাঁ স্যার, সালাম আলাইকুম স্যার।
কে?
স্যার আমি হায়দার আলী, তিনতলা ড্রাইভার।
কেন ফোন করছো কেন?
স্যার ম্যাডাম আছে না স্যার, বুয়ার কথা কইছিল তো, আমার এক দূর সম্পর্কের বোন আছে, হ্যাঁ স্যার কাম খুঁজতেছে স্যার।
তো তোমার ম্যাডাম রে ফোন করতে, তুমি আমাকে কেন ফোন করলাই?
স্যার ম্যাডাম কইছিল বুয়া পাইলে আপনার লগে কথা কইতে আর কি স্যার, তাই কল দিলাম।
আমি এখন প্রচন্ড ব্যস্ত বুঝছো, পরে ফোন করো।
স্যার ভালা বুয়া স্যার, বিদেশ থেকে আইছে স্যার, বাসা সব কাজ কাম পারে স্যার, আপনার ভাল লাগবে স্যার। আমার লগে এখন আছে স্যার, আপনি একটু কথা কন স্যার।
আচ্ছা দাও।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, how are you?
ওয়ালাইকুম আসসালাম। কে আমি?
G sir, I am Ayesha Begum.
ও, তা আপনি ইংলিশে কথা বলতে আছেন কেন?
স্যার আমি ইংলিশ, আরবি, হিন্দি, স্প্যানিশ সব ভাষা পারি।
কি?
জি স্যার, দুবাই ছিলাম তো দশ বছর, সেটার জন্য ভাষাগুলো শিক্ষা লাগছিল।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। তো বাসার কাম কাজ কিছু পারেন আপনি?
Of course sir, I have diploma degree on house governance.
হুম বুঝছি। আপনি মোর সাথে বাংলায় কথা বলেন, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা স্যার, আমি বাসার সব কাজ পারি, পাঁচটা দেশের রান্না পারি, Italian, Thai, Indian, American, Bangladeshi.
ওরে মোর আল্লাহ, তো বিশাল ব্যাপার, তাই নাকি?
হ স্যার, সার্টিফিকেট দেখামু?
না না না, ওই দেখাতে হবে না। তা আপনি তো বহুত কিছু পারেন, বাসার কাজ কাম কিছু পারেন আপনি?
জি স্যার, আমি বাসার সব কাজ পারি, ডিশ ওয়াশিং এর এক্সপার্ট আমি। আপনি জানেন দশ মিনিটে একশোটা থালা বাসন মাইজা পরিষ্কার করে রেখে দিতে পারবো আপনার জন্য। তাছাড়াও kitchen cleaning and hygienic is a must.
আচ্ছা
G sir, কাপড় অবশ্যই ওয়াশিং মেশিনে ধুইয়া অভ্যাস আছে, কিন্তু স্যার আপনার জন্য হাত দিয়ে ধুয়ে দিব, সমস্যা নাই। এছাড়া breakfast eight A M, lunch one P M, dinner eight P M, সবকিছু রেডি পাবেন স্যার।
হুম বুঝছি। শোনেন, আপনি একটা কাম করেন, কাল সন্ধ্যায় ওই বাসায় চলে আসেন, বাকি কথা সামনাসামনি বলবেন, আমি ব্যস্ত এখন রাখি।
স্যার আমার কয়টা কথা ছিল।
কথা কি বলবেন সেটা তো বুঝতে পারছি, আপনি বিদেশ থেকে ডিগ্রি লইয়া আসছেন বলতেছেন, তো টাকা পয়সা বেশি দিতে পারবো না। আপনি মোদের সাথেই থাকবেন, মোদের সাথেই খাবেন, বাসার কাজ কাম করবেন, আর মোর একটা ছেলে আছে তাকে দেখে রাখতে হবে, এই এর জন্যই মোদের একজন কাজের লোক দরকার, বুঝলেন?
স্যার আগে থেকে সব কথা কয়ে রাখলে ভালো না? শুনেন, স্যালারি কিন্তু থার্টি কে দেওয়া লাগবো।
কি?
জি sir, I will take care of your full house. Madam না থাকলেও তার অভাব আপনি টের পাবেন না।
আরে আপনি কি বলতেছেন? এই কোনো কথায় এত টাকা দিয়ে কেউ বুয়া রাখবে? কি কি বলতেছেন? মাথা ঠিক আছে আপনার?
স্যার আমি এমন তেমন বুয়া না কিন্তু, কে ডিগ্রি নেওয়া বুয়া, এসব বলবেন না, কষ্ট লাগে। কষ্ট করে পড়াশোনা করে আইসি, আপনি এসব কথা কন কে? তাছাড়া বাসায় ওয়াইফাই থাকা লাগবো। আমার সব ফ্রেন্ডরা দুবাইতে থাকে, রাতের বেলা আমার হোয়াটসঅ্যাপে ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, বুঝছেন স্যার?
আর আমি যে রুমে থাকবো না, ওই রুমে কিন্তু এসি থাকতে হবে, আমি গরম গরম সহ্য করতে পারি না, বুঝছেন?
কি কি বলতে আছেন আপনি? বুঝতে পারতেছেন আপনি বলতে আছেন আমি শুনতে আছি, আপনি কি বলতে আছেন? হ্যাঁ, এই কোনো কথা?
আর বাসায় নেটফ্লিক্স আছে তো, আমি হিন্দি মিন্দি দেখি না।
আজব, আপনি কি মোর সাথে মজা মজা করতে আছেন মোর সাথে? আইছে মোর ঐশ্বরিয়া রায় আসছে, আপনি কি ফাইজলামি করতে আছেন মোর সাথে ফোন দিয়ে? হ্যাঁ, এই কোনো কথা নাকি? মোরে কি আপনার কি মনে হইতে আছে আলাদিনের তারা ঘষা দিনের টাকা পড়বে? শোনেন, লেসেন, আপনাকে বলি, আপনি বারবার যে ইংলিশ ফলাবেন না মোর সাথে, ঠিক আছে? মুই কিন্তু মুই উচ্চ শিক্ষিত লোক, মুই ব্যবসায়ী লোক, আপনি একটু পর পর ইংলিশ ফলাবেন না মোর সাথে, আপনার সাথে মুই কোনো কথাই বলবো না।